আপনি কি কখনো ভেবেছেন মানুষ আসলে কষ্ট পায় কেন? কষ্ট আসে তখনই যখন আপনি আশা করেন সবকিছু হবে আপনার ইচ্ছে মতো। আপনি চান মানুষ আপনাকে বুঝুক, গুরুত্ব দিক, আপনাকে সম্মান করুক, আপনার মতো করে ভাবুক। কিন্তু বাস্তবতা হলো পৃথিবী কারো ইচ্ছে মতো চলে না, সবাই নিজের মতো করে চলে, কারণ প্রত্যেকের চোখে তার নিজের চিন্তাই সঠিক। আপনি হয়তো ভাবছেন, আমি তো কারো খারাপ চাই না, তাহলে কেন মানুষ আমার সঙ্গে এমন করে? উত্তর একটাই, আপনি যেমন ভাবছেন অন্যরাও তেমন ভাবছে। প্রত্যেকেই চায় তার ভাবনা, তার মতো, তার অনুভূতি যেন অন্যরা বুঝে। আর এখানেই তৈরি হয় সংঘাত, শুরু হয় কষ্ট। কিন্তু একটা জিনিস আপনি হয়তো জানেন না, পৃথিবীতে আপনি যার নিয়ন্ত্রণে আছেন সে শুধু আপনি নিজে। আপনি আপনার মনের ভাবনা, আপনার প্রতিক্রিয়া, আপনার রাগ, ভালোবাসা, অভিমান সবকিছুকেই নিয়ন্ত্রণ করতে পারেন, কিন্তু আপনি অন্য কাউকে নিয়ন্ত্রণ করতে পারবেন না। না আপনার পরিবার, না আপনার বন্ধু, না আপনার সহকর্মী। এখন প্রশ্ন, তাহলে শান্তি কোথায়? শান্তি আছে শুধু একটি জায়গায়, নিজেকে বোঝাতে পারার শক্তিতে। নিজেকে বোঝান সবকিছু আমার মতো হবে না। নিজেকে বোঝান সবাই আমার কথা বুঝবে না, কিন্তু আমি শান্ত থাকতে পারি যদি আমি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারি। আর এখানেই লুকিয়ে আছে কষ্টমুক্ত জীবনের চাবিকাঠি।